আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্রটি হলো, আপনি যার নাম ধরে ডাকবেন সেই আপনার বিছানায় চলে আসতে বাধ্য হবে। মানে আপনি যার নাম ধরে ডাকেন না কেন মন্ত্র পড়ে যাকে আপনি স্মরণ করবেন সে আপনার কাছে পাগলের মতন ছুটে চলে আসবে। আমার কথা আশা করি বুঝতে পারছেন। এই মন্ত্রের মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে পেতে পারেন, আপনি আপনার স্ত্রীকে বশীভূত করতে পারেন, বা আপনি যাকে আপনার কাছে পেতে চান তাকে আপনি আপনার কাছে পেতে পারেন। ঠিক আছে? এখন এই মন্ত্রটির ব্যবহার বিধি আমি আপনাদের বলে দিই, আপনারা ভালোভাবে শুনে নেবেন। ঠিক আছে? মন্ত্রটি আমি আপনাদের বোঝার সাথে বলে দিচ্ছি। অনুরে সাধ অনুরে রয়, যে সফলতা নিভে যায় সে যে সলতা রয়, অমুকের বেটি অমুকের কাছে শিগগিরই আনি দাও হে কালীর দোহাই। এইখানে যেখানে আপনার অমুকের বেটি অমুককে উচ্চারণ করা হয়েছে, ঠিক আছে, এইখানে যে মেয়েকে স্মরণ করবেন অমুকের জায়গায় সে মেয়ের বাপের নাম উচ্চারণ করতে হবে এবং অমুককে মানে অমুককে বলতে সে মেয়ের নাম উচ্চারণ করতে হবে। মানে অমুকের জায়গায় তার আব্বুর নাম যোগ করে দেবেন বা বাবার নাম যোগ করে দেবেন, আর বেটি বলে অমুককে সেখানে মেয়ের নাম যোগ করে দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই মন্ত্রটির ব্যবহার বিধি বলে দিই। মন্ত্রটি আপনি যখন আপনার শয়নকক্ষ থাকবেন, শয়নকক্ষ গিয়ে আপনি এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এই মন্ত্রটি আপনার যে গোপন স্থান আছে সেইখানে তিনটি ফু দেবেন। আমার কথা বুঝতে পারছি? আপনার যে গোপন স্থান আছে ওইখানে তিনটি ফু দেবেন। এবার এখন না যার নাম ধরে মন্ত্রটি পড়ে পাঠ করে ফু দেবেন, দেখবেন যে সাথে সাথে সে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, তাকে কেউ ঠেকাইতে পারবেন না। বুঝতে পারছেন? আমার এই মন্ত্র আপনি ব্যবহার করে দেখতে পারেন। ব্যবহার করে যদি কাজ না হয় আপনি আমাকে বলবেন যে আপনার মন্ত্রে কোনো কাজ হয়নি। ঠিক আছে? এই মন্ত্রের 100% গ্যারান্টি আপনার কাজ হবে। আমার কথা বুঝতে পারছেন? তবে যারা তাকে ভালোবাসেন বা বিয়ে করার উদ্দেশ্যে এই মন্ত্রটি ব্যবহার করতে চান, ঠিক আছে, তারাই শুধু ব্যবহার করবেন। কারও কোনো ক্ষতি করার উদ্দেশ্যে মন্ত্রটি দয়া করে ব্যবহার করবেন না, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ ও খুবই কার্যকরী মন্ত্র। এই মন্ত্রটি পড়ার সাথে সাথে আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন। ঠিক আছে? এই আমি আবারও বলে দিচ্ছি, কারোর ক্ষতি করার উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন না। আর এটি ব্যবহার করতে হলে আমার কাছ থেকে আপনি অনুমতি নিতে হবে। ঠিক আছে? তারপর আপনি এটি ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ আপনি ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। আপনার এই মন্ত্র কোনো সময় মিস যাবে না। আমার কথা আশা করি বুঝতে পারছেন। মন্ত্র নিয়ম আমি বলে দিলাম যে শোয়ার সময় তিনবার পাঠ করে গোপন অঙ্গে ফু দেবেন এবং যার নাম উচ্চারণ করবেন সে আপনার কাছে পাগলের ন্যায় ছুটে চলে আসবে। আমার এই মন্ত্রতে যদি কাজ হয় তাহলে আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে? দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।